আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন কোন একটা শপিং মলে আমি চলে এসেছি। কোথায় বলুন তো? সারা সারা ব্র্যান্ডে চলতেছে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা জানার পরও ঘুরতে না গিয়ে কি পারা যায় বলুন তো? কেনাকাটা করি বা না করি, একটু দেখে আসি, মনটা এমনটাই করে। তাই তো চলে গেলাম আমাদের জাহাজ কোম্পানি মোড়, রংপুর সারা ব্র্যান্ডের আউটলেটে। সুহারার খালামণি সাজিদা, ও বলতেছিল শীত শেষ, তো একটা জ্যাকেট কিনে রাখতে চাচ্ছিল ও জিন্সের। তো বললাম যে চল দেখি, এখানে ডিসকাউন্ট চলতেছে, অবশ্যই এখানে আছে। তো বললো যে ঠিক আছে, শীত শেষ, সামনের বছর তো শীত আসবেই, তাই কিনে রাখি, সেজন্যই গেলাম। আর এই যে দেখুন, এখন আমরা চলে এসেছি এদের দ্বিতীয় তলায় বাচ্চাদের আউটলেটে। এখানে আসলে মেয়ে বাচ্চাদের ড্রেসগুলো আমার কাছে জিরো থেকে দেড় বা দুই বছর পর্যন্ত যেগুলো, সেগুলোই ভালো লাগে। এই যেগুলো, এগুলো অনেক সুতির, মানে একদম যে ভয়েল বা মানে আরামদায়ক যে সুতি কাপড়টা পাতলা, সেটা দিয়েই তৈরি করা। আগে মেয়ের জন্য এখান থেকেই নিতাম। ঘুরে ঘুরে দেখতেছিলাম, এখানে অনেক কালেকশন চলে আসছে। সামনে যেহেতু ফাল্গুন, তারপর ঈদ শুরু হয়ে যাবে, এরপর পহেলা বৈশাখ, তো সব কিছু মিলায় আর কি ওনারা কালেকশনগুলো নিয়ে আসছে।
দেব না।
আর সামনে তো ফাল্গুন, তো ফাল্গুনের জন্যই বিশেষ করে কালেকশনগুলো অনেক কালারফুল ড্রেস সবগুলোই। ঈদেরও তো আর বেশি দিন নেই বলা যায়, রমজান শুরু হয়ে গেলেই মানুষের ঈদের হুড়োহুড়ি শুরু হয়ে যাবে। তো ফাল্গুনের কালেকশনগুলো ভালো ছিল। আপনারা যারা রংপুর কাছাকাছি আছেন গিয়ে ঘুরে আসতে পারেন। এরপরে চলে গেলাম মহিলাদের সেকশনে। এখানে মেয়েদের সব কিছুই রয়েছে, three piece, one piece, kurti, তারপর এই যে এই জ্যাকেটগুলো। ও বলতেছে দেখি ওর সাইজে যদি মিলে যায় তাহলে ও নিবে, তাই ট্রায়াল দিয়ে দেখবে।
Apple, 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 apple.
মেয়েদের এই যে এই কুর্তিগুলো অনেক সুন্দর, টপস, মানে এখানে আসলে মেয়েদের বেশিরভাগ টপস বা ওয়ান পিস কুর্তিগুলোই বেশি। তারপর এই যে কালারফুল জ্যাকেটগুলোকে বলতেছিলাম এগুলো নেবে নাকি, বলতেছে না আমি এগুলো নিব না, আমার এই পার্পল কালারটা ভালোই লাগতেছিল। এই যে টপসগুলা সুন্দর, যারা জিন্সের সাথে পরে তাদের জন্য আর কি অনেক ভালো।
সিঙ্গেল এখানে প্যান্টগুলো রয়েছে। ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভালোই লাগে এরকম দেখতে, যেহেতু ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর এই সাদা ড্রেসটা আমার একটু চোখে লাগলো, এটা কিছুটা সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে। তবে ড্রেসটা পছন্দ হলেও ডিসকাউন্ট দিয়েও আসলে নেওয়ার মতো না আপাতত আমার পক্ষে, সেজন্য আর নেইনি, দেখে রেখে দিলাম। তো সবাই ভালো থাকবেন, ঘুরে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।